আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি সাওরাইদ দক্ষিণ পাড়া, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে, ওইটার মেজারমেন্ট আমরা এখানে গ্রহণ করতেছি। তো এই বাড়িটি করবেন মোহাম্মদ আব্দুল আজিজ শেখ সাহেব। উনি মূলত এখানে তিনতলা ফাউন্ডেশন তিনি কাজটা করবেন এবং এটা সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা যেখানে আমরা কাজটা করবো এবং আমি দাঁড়িয়ে আছি আমাদের বিল্ডিংয়ের একদম দক্ষিণ পাশ। এটা আমাদের বিল্ডিংয়ের দক্ষিণ পাশের অংশ, যা আমরা এটাকে আমাদের বাড়ির ফ্রন্ট সাইড রেখে আমরা এখানে কাজটা করবো এবং এটার যাবতীয় আপডেট আমরা এখানে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ির প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান, তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ির প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো। এখানে আমরা দুইটা ইউনিটের ডিজাইন আমরা এখানে করব এবং দুইবার জন্য এখানে হবে এবং ফাউন্ডেশন হবে তিনতলা ফাউন্ডেশন এবং এটার মেজারমেন্ট আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যেন থেকে আপনারা উপকৃত হন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এটার যাবতীয় জিনিসগুলো এখন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের পূর্ব পাশ, আমাদের বিল্ডিংয়ের পূর্ব পাশ হচ্ছে এটা এবং এটা আমাদের বিল্ডিংয়ের পশ্চিম পাশ এবং আমি দাঁড়িয়ে আছি আমাদের বিল্ডিংয়ের একদম উত্তর পাশে দাঁড়িয়ে আমি আপনাদেরকে জিনিসটা দেখানোর চেষ্টা করতেছি। এটা আমাদের বিল্ডিংয়ের উত্তর পাশ হবে এবং এটা হবে আমাদের বিল্ডিংয়ের ব্যাক সাইড। এটাকে আমরা পিছন রেখে আমরা এখানে কাজটা করবো এবং সামনের যে অংশটা আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত জায়গা যেখানে আমরা কাজটা করব এবং এখানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে এখানে কাজটা করা হবে ইনশাল্লাহ। উনি হচ্ছেন আমাদের বাড়ির ওনার মোহাম্মদ আব্দুল আজিজ শেখ সাহেব। এটা আমাদের বিল্ডিংয়ের পশ্চিম পাশ, পশ্চিম এবং এটা দক্ষিণ। এটাকে আমরা দক্ষিণ রেখে আমরা এখানে কাজ করব। এটা হচ্ছে উত্তর পাশের যে অংশটা আছে, আমাদের পিছন সাইডের অংশ। এই জায়গাটুকু নিয়ে আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ এবং আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। এবং এখানে আমাদের যে মেজারমেন্টটা হবে, আমরা এখানে পূর্ব পশ্চিমে আমাদের এখানে পাশে জায়গা আছে, এখানে প্রায় উনচল্লিশ ফিটের মতো এবং লম্বায় আমরা পঁয়তাল্লিশ ফিট মতো জায়গা নিয়ে আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ।